হ্যালো বন্ধুরা, এই প্রজাতির প্রজাপতিটি এখনই পেলাম। এটা বাইরের থেকে উড়ে এসে আমার ঘরের ভিতরে ঢুকেছে। তো এটা দেখতে দেখো ভয়ঙ্কর আর কি কি সুন্দর, ড্রাগনের মতো দেখে মনে হচ্ছে কত সুন্দর, কিন্তু জানি না এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা কী, এটার নাম কি সেটাও জানি না আমি। তোমরা দেখছো ভয় ভয় করে করতেছি, দেখো পাগুলো দেখছো কতটা আমি কাছে নিতে পারছি না, কিন্তু দেখতে কত সুন্দর, কতটাই সুন্দর। ও দুটো শিং, শিংয়ের মতো দুটো আছে, কিন্তু সুন্দর লাগে। তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দাও এই এই প্রজাতির প্রজাপতিটার নাম কি।